আটাত্তরতম স্বাধীনতা দিবসে সকল মানুষকে জানাই ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম। দেখতেই পাচ্ছেন, আটাত্তরতম স্বাধীনতা দিবসে মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস সেজে উঠল ভারতীয় জাতীয় পতাকার রঙে। এক পাশে গেরুয়া, মাঝে সাদা এবং তার পাশেই দেখতে পাচ্ছেন সবুজ রং। আর হাজারদুয়ারি প্যালেস প্রতি বছরই এই ভারতীয় পতাকার রঙে সেজে ওঠে। এই বছরও আটাত্তরতম স্বাধীনতা দিবসে হাজারদুয়ারি প্যালেস ভারতীয় জাতীয় পতাকার রঙে সেজে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে হাজারদুয়ারি প্যালেসটিকে দেখতে। আর তার পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভারতীয় জাতীয় পতাকা কিন্তু হাওয়াতে উড়ছে আর খুব সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। চারিদিকে লাইটের সুসজ্জিত হয়েছে। আর আপনারা কমেন্টে জানাবেন যে
কেমন হয়েছে ভিডিওটি।